আজ হচ্ছে আমাদের বাসায় বিশেষ বিশেষ মেহমানরা আসবে। তো নতুন বাসায় আজকে ফার্স্ট টাইম আমাদের বাসায় কারা আসবে সেটা জানতে হলে অবশ্যই আমার পুরো ব্লগটা না টেনে দেখতে হবে। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা সবসময় আমার ব্লগগুলো দেখেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। যারা আমার ব্লগগুলো রেগুলার দেখেন তারা তো জানেন যে আমার আব্বু আম্মু এসেছে ঢাকাতে বেড়াতে, আমার ভাগ্নার জন্মদিন উপলক্ষে এসেছিল। তো আজকে হচ্ছে আমাদের বাসায় আব্বু আম্মু আসবে, আমার বড় আপু আসবে, আমার ছোট বোন আসবে। তো আজকে সবার দাওয়াত আমাদের বাসায়। তো সেজন্য সকাল সকাল উঠে হচ্ছে ঘরগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে নতুন বাসায় আমার আব্বু আম্মু হচ্ছে প্রথম আসবে, সেজন্য আর একটু ভালোভাবে সব কিছু গুছিয়ে নিলাম। তো আমি হচ্ছে উঠে এই যে ড্রয়িং রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমটা। তো ডাইনিং রুমটা কিভাবে সাজালাম, কোন ফার্নিচারটা কোথায় রাখলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এটা হচ্ছে আমাদের ডাইনিং রুমটা। ডাইনিং রুমটার সামনেই হচ্ছে বিশাল বড় একটা জানালা আছে। আর এই যে আমরা হচ্ছে টেবিলটা মাঝখানে সেট করেছি। আর এটা হচ্ছে আমাদের ডাবল ডোরের ফ্রিজ। আর এটা হচ্ছে আমার বেডরুম, মাস্টার বেড। আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এই বাসাটা কিন্তু অনেক অনেক বড়। তো এই বাসায় যে দেখতে পাচ্ছেন আমার রুমে কিন্তু অনেকটা জায়গায় খালি আছে এখনো। আর এটা হচ্ছে আমার রুমের সাথে ওয়াশরুমটা। তো এর আগে তো একবার আমার বাসাটা দেখিয়েছিলাম, তো আজকে কোন জায়গায় কোন ফার্নিচারটা রাখলাম সেটা একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম। তো আমার শাশুড়ি হচ্ছে নামাজ পড়ছিল, সেজন্য আর ঢুকলাম না ভিতরে। আর এটা হচ্ছে কমন যে বাথরুম সেটা। তো আমাদের তিনটা বেড আর তিনটা ওয়াশরুম। আর এটা হচ্ছে এই যে গেস্ট রুম। তো অল্প করে একটু শেয়ার করলাম আর কি আপনাদের সাথে। তো সব কিছু হচ্ছে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, যেহেতু আব্বু আম্মু আজকে ফার্স্ট টাইম আমার বাসায় আসবে, সবাই আসবে আজকে তাই। তো ঘুম থেকে উঠেছি হচ্ছে সকাল 7টায়। দেন উঠে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপর রান্না করে নিয়েছি। এখন হচ্ছে টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আর এই তো আপনাদের ভাইয়া এসে এখন একটু ভিডিও করছিল। তো আজকে হচ্ছে আমি রান্নাবান্না কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই যে ইলিশ মাছগুলো হচ্ছে ফ্রাই করছি, এগুলো মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন ফ্রাই করছি। আর বাকি সব কিছু কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি দেখাচ্ছি যে কি কি রান্না করেছি। এই যে এটা হচ্ছে রোস্ট রান্না করেছি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছি, পেঁয়াজ দিয়ে একদম ভুনা ভুনা করেছি। আর এই যে গরুর মাংস রান্না করেছি প্রেশার কুকারে। তো কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে গরুর মাংসের। আর এই যে পোলাওটাও কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আর এখানে হচ্ছে এই যে ডিমটাকে আমি সিদ্ধ করে দেন হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এভাবে মাঝখান দিয়ে কেটে তারপর সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই তো আব্বু আম্মু হচ্ছে আসছে।
তো আমি হচ্ছে বারান্দা দিয়ে দেখেছি আব্বু আম্মুরা আসছে, তাই হচ্ছে দরজা খুলে ওয়েট করছিলাম। এই তো চলে এসেছে। তো আমার ভাগ্নি, আমার ভাগ্না আর আমার আব্বু। এই যে আপু আসলো, তারপর আম্মু, আমার ছোট বোন আসলো। আমার স্পেশাল মেহমানগুলো চলে এসেছে, আমার আব্বু আম্মু, তারপর আমার বড় বোন, আমার ছোট বোন, আমার ভাগ্না ভাগ্নি, ওরা হচ্ছে আমার স্পেশাল মেহমান। তো সবাই চলে এসেছে। আর এখানে আমি হচ্ছে সব কিছু সুন্দর করে টেবিলে এখন সাজিয়ে দিলাম। এই যে ইলিশ মাছ ফ্রাইটাকে সুন্দর করে আস্তর মতো করে সাজিয়ে দিয়েছি, আর গরুর মাংস পোলাও রোস্ট, ডিম, তারপর চিংড়ি মাছ সালাদ, কোকা কোলা। আব্বু আম্মু আমাকে আগেই বলে দিয়েছে যেন বেশি আইটেম না করি। তো এখন হচ্ছে সবাইকে খাবার দিয়েছি। তো সবাই এখন খাওয়া শুরু করেছে। আর দুলাভাই হচ্ছে কুমিল্লাতে গিয়েছে, আজকে দুলাভাইয়ের কাজ ছিল সেজন্য আসতে পারেনি। আর আমার ছোট বোনের হাজব্যান্ডেরও আজকে ডিউটি পড়েছে, সেজন্য আসতে পারেনি। তো যাই হোক, সে হচ্ছে রাতে আসবে। আসলে মা বাবা যখন তার মেয়ের বাড়িতে আসে তখন একটা মেয়ের যে কী পরিমাণ আনন্দ হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সেটা প্রতিটা মেয়েই জানে যে কতটা আনন্দ লাগে। আসলে মা বাবা এমন একটা সম্পদ যাদের ঋণ কখনোই শেষ করা যাবে না। আমার আব্বু আম্মু, তারপর আমার বড় বোনরা যখন আসে আমার বাসায় আমার খুবই আনন্দ হয়, আমার মনের মধ্যে একটা শান্তি চলে আসে। জানি না কতটুকু তাদেরকে আপ্যায়ন করতে পারবো, যতটুকু পারবো ইনশাল্লাহ করব। আজকে রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, জাস্ট কী কী রান্না করেছি সেটাই শেয়ার করলাম। কারণ আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তো তাড়াহুড়া করে রান্না করছিলাম। যেহেতু আমি একা হাতে সব কিছু করতে হয় সেজন্য আবার দেখা গেছে যে মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করাটাও টাইম পাইনি। যাই হোক, যতটুকু করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য অল্প করে একটু ভিডিও করেছি। আর এই যে দেখেন আমাদের বাসায় একটা বিড়ালের বাচ্চা আছে, ওর নাম হচ্ছে কিউটি। তো ও হচ্ছে দেখেন আমার ভাগ্নাকে পেয়ে কি যে খেলাধুলা শুরু করেছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই বিড়ালটা আমার জন্য নিয়ে এসেছে, ওর নাম রেখেছি আমরা কিউটি। তো একদম ছোট বাচ্চা নিয়ে এসেছিল, 10-12 দিন হয়েছে ওকে নিয়ে এসেছে। তো ও এখন কিন্তু খেলাধুলা করতে ভীষণ পছন্দ করে, সারাদিনই খেলাধুলা করে। তো আমার ভাগ্নাকে পায়ের মধ্যে জড়িয়ে ধরেছিল, মানে ওর এটা খেলা আর কি, জড়িয়ে ধরেছিল। তো আমার ভাগ্না বলছিল যে ওকে নাকি কামড় দিচ্ছে, ও খুব ভয় পেয়েছে, তাই ওকে এখন বারান্দায় আটকে রাখলাম। এখন ওরা দুইজন খুবই গল্প করছে, একজনকে একজন আদর করছে।
A few moments later.
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর সবাই একটু রেস্ট নিয়েছে। দেন হচ্ছে আমি বিকেলের নাস্তা রেডি করেছি। তো আমি হচ্ছে চিকেন দিয়ে একটা স্টিক বানিয়েছি, আর এই যে এখানে হচ্ছে সেমাই রান্না করেছি, তারপর আপেল, তারপর যে নারকেলের পিঠা আর আঙ্গুর, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিয়েছি। আর আপু হচ্ছে আপেল, আঙ্গুর, দই এগুলো নিয়ে এসেছিল। আর এই যে এখানে আমি হচ্ছে চা বানিয়েছি। তো সবাই নাস্তা খাওয়ার পর সবাইকে হচ্ছে চা দিব। আব্বু আম্মু হচ্ছে আমাদের নতুন বাসাটা অনেক অনেক পছন্দ করেছে, বলেছে অনেক অনেক সুন্দর হয়েছে আমাদের বাসাটা, আর অনেক বড় খোলামেলা। বিকেলে চা নাস্তা করে দেন হচ্ছে সবাই রাতে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে চলে গিয়েছিল। তো এরপর আর ভিডিও করা হয়নি। তো সবাই ছিল, সবার সাথে গল্প গুজব করতে করতে আসলে ভিডিওর কথা মনেই থাকে না। যাই হোক, আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।